নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, তেল পটল। খুবই সহজ একটি রেসিপি। ভিডিওটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। তেল পটলের জন্য আমি 400 গ্রাম মতো পটল নিয়েছি। এবার একটি চাকুর সাহায্যে আমি এই পটলের গা ছাড়িয়ে নেব। পটলের গা ছাড়াবো যেমনভাবে আমরা পটল পোস্ত গা ছাড়াই, ঠিক সেম ওইভাবেই আমি এই তেল পটলের ক্ষেত্রেও একইভাবে গা ছাড়িয়ে নেব। গা ছাড়ানো হয়ে গেলে পটলের দুই দিকে মাথার দিকে আমি এইভাবে একটু চিড়ে দেবো, যাতে মশলাগুলো ঢুকতে পারে। এই দেখুন, এইভাবে আমি সমস্ত পটলের গা ছাড়িয়ে নিয়ে একটি বাটিতে জলের মধ্যে দিয়ে দেবো। পটল দিয়ে কিন্তু অনেক রকম রান্নাই করা যায়, তার মধ্যে তেল পটল, পটল পোস্ত এগুলো খুবই সহজ। পটল আলুর ডালনা, পটল দোরমা, চাল পটল, আরও অনেক রকম রেসিপি পটল দিয়ে হয়। এই দেখুন, সব পটল আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পটলগুলো ভালো করে ধুয়ে নেব। গরমের দিনে যেহেতু অন্য কোনো সবজি পাওয়া যায় না, তাই ঝিঙে, পটল, সজনে ডাঁটা এসবের উপরেই আমাদের ভরসা করে চলতে হয়। এই যে পটল ধোয়া হয়ে গেছে, এবার এর মধ্যে আমি সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে পটলটা মাখিয়ে নেব। হলুদ লবণ দিয়ে ভালো করে এইভাবে ঘষে ঘষে আমি পটলগুলো কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে নুন হলুদটা ভালো করে সোক করে নেবে এবং ভিতরেও লবণ হলুদটা যাবে। হয়ে গেছে। এবার একটু কিছুক্ষণের জন্য আমি পটলগুলো আলাদা করে রেখে মশলাটা বানিয়ে নেব। তেল পটল বানানোর জন্য আমি 1.5 চামচ মতো নিয়েছি আদা বাটা, 1.5 চামচ মতো নিয়েছি জিরে বাটা, আর হাফ চামচ মতো নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আর পরিমাণ মতো হলুদ আর লঙ্কা গুঁড়ো একটু। তেল পটলে আমাকে কিন্তু মশলাটা একটু বেশি দিতে হবে, নয়তো কিন্তু তেল পটলটা ভালো লাগবে না। তাই আমি মশলার পরিমাণটা বেশি বেশি নিয়েছি। আপনারা চাইলে একটু কমও রাখতে পারেন, 1 চামচও দিতে পারেন, কিন্তু পটলে মশলা না হলে যেহেতু ভালো লাগে না, তাই আমি একটু মশলাটা বেশিই দিয়েছি। জল দিয়ে গুলিয়ে আমি মশলাটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার কড়াইয়ে আমি দিয়েছি পরিমাণ মতো তেল, মানে ওই ধরুন 50 গ্রাম। যেহেতু তেল পটল, তেলটা কিন্তু বেশিই দিতে হবে। তেল পটলে তেল না দিলে কিন্তু শুকনো পটল হয়ে যাবে, তাই আপনারা তেলটা একটু বেশি ব্যবহার করবেন। আর চাইলে আপনারা সাদা তেলও দিতে পারেন। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো ভেজে নেব।
তেল পটল রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি সুস্বাদু হয়, সাদা তেলে অতটাও ভালো লাগে না, কিন্তু যাদের একটু সমস্যা আছে পেটের তারা সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন, অসুবিধে নেই। পটলগুলো এবার আমি মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব যতক্ষণ না লাল হচ্ছে। মাঝে মাঝে একটু ওলট পালট করে দেবেন, নয়তো কিন্তু একদিকটা বেশি করে পুড়ে যাবে। ইন্ডাকশানে আমি যখন পটলগুলো ভেজেছি তো আমার মিনিমাম 10 মিনিট সময় লেগেছে। আপনারা যদি গ্যাসে ভাজেন তাহলে লো থেকে মিডিয়াম আঁচে পটলগুলো ভাজবেন, যতক্ষণ না একটা গোল্ডেন কালার এই রকম কালার আসে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। পটল ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। পটলগুলো আমার বেশি দেখুন তেল টানেনি, তাই আমি আর তেল ব্যবহার করব না, এই তেলেই রান্নাটা করব। এবার কড়াইতে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর সামান্য হিং। ব্যাস, আর কিছু দেব না। এবার আমি মশলাটা ঢেলে দেব। মশলা দেওয়ার পর হিটটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, নয়তো মশলা পুড়ে যাবে। যতক্ষণ না তেল ছাড়ছে হালকা আঁচে বা লো ফ্লেমেই আপনারা ভাজবেন। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে আবার মশলাটা ভাজবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ ভাজতে হবে। এই দেখুন মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, হালকা তেলটা ছেড়ে দিচ্ছে। একদম যখন তেল ছেড়ে দেবে, এই দেখুন মশলা আর তেল কিন্তু আলাদা করা যাচ্ছে। এইভাবে মশলা গুলেছিলাম সেই বাটিরই অর্ধেক বাটি জল দিয়েছি। এই দেখুন আর কিন্তু জল ব্যবহার করব না। এইবার এতে আমরা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে নাড়াচাড়া করে মিনিমাম আরও 3 থেকে 4 মিনিট আমরা রান্নাটা করব। পটল হয়ে এসেছে, এবার আমি 2 মিনিটের জন্য একটু ঢেকে দেব। ব্যাস, তেল পটল কমপ্লিট। এবার আমি ইন্ডাকশান অফ করে কড়াইটা নামিয়ে নেব।
দেখুন পটল থেকে কীরকমভাবে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে তেল পটলের গল্প। যাই হোক, তেল পটলের রেসিপিটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কীরকম লাগলো, আর রান্না করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।